মঞ্চের দিকে এগিয়ে গিয়ে বসি এবং একটা আকদ হবে, আমরা আকদের মধ্যে অংশগ্রহণ করব। আমরা বাকি নামাজ থেকে ফারেক হয়ে স্টেজের সামনে, মঞ্চের সামনের দিকে এগিয়ে বসবো ইনশাআল্লাহ। আমরা বাকি নামাজ থেকে ফারেক হয়ে মঞ্চের দিকে এগিয়ে গিয়ে বসি ইনশাআল্লাহ। সামনের দিকে এগিয়ে বসি ইনশাআল্লাহ।
ওই, কুত্তে করছে।
অনর গাড়ি খুললে অইছে বলে।
গাড়ি চুরি অইয়ে তো জানুয়ারি 15 তারিখ।
আর ন ফন?
না, আর কেন লয় না আবার গাড়ি?
একবারে ন ফন, হনো মিক্কে?
ন ভাই।
আলহামদুলিল্লাহ, একটা গুরুত্বপূর্ণ আকদ হবে। সাবেক শাইখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম জদিদ রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য নাতি, পটিয়া মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস ও সহকারী শিক্ষা পরিচালক হযরতুল আল্লামা জনাব মাওলানা হাফেজ জাকারিয়া আল আজহারী সাহেব এর সম্মানিত সাহেবজাদা, মাদ্রাসার সুযোগ্য সিনিয়র উস্তাদ হাফেজ মোহাম্মদ ইয়াহিয়ার সাথে অত্র মাদ্রাসার সম্মানিত মজলিসে এলাহির সদস্য জনাব মাওলানা জসিমউদ্দিন সাহেবের একসাথে।
শুধু দোয়ান কালার ছাড়া তুলি। চলো, একটু বই। দুরুং আরবিয়া হেদায়েতুল ইসলাম মাদ্রাসার বার্ষিক মাহফিল, 6 নং ওয়ার্ড, ফটিকছড়ি পৌরসভা, চট্টগ্রাম। হযরত মাওলানা আহমদ হাসান চৌধুরী।